বন্ধুরা, এই মুহূর্তে সমগ্র মহাবিশ্ব জুড়ে একটি নাম প্রতিধ্বনিত হচ্ছে, খুব মৃদুভাবে, খুব শান্তভাবে, কিন্তু ক্রমাগত। সম্ভবত আপনি এখন এটি শুনতে পাচ্ছেন না, কারণ মহাবিশ্ব কখনো শব্দ করে না। এটি ফিসফিস করে, এবং এটি কেবল তাদের কাছেই ফিসফিস করে যারা শুনতে অভ্যন্তরীণভাবে প্রস্তুত। যদি আপনি এই শব্দটি শুনতে পান, তবে এর কেবল একটি অর্থ রয়েছে। আপনার নামটি এই মুহূর্তে মহাবিশ্ব যে নামগুলি মনে রেখেছে তার তালিকায় রয়েছে। তুমি হয়তো ভাবছ, কেন আমি? কিন্তু এই প্রশ্নটিই প্রমাণ করে যে তুমি এখনও তোমার আসল মূল্য বুঝতে পারোনি, কারণ মহাবিশ্ব তাদের ডাকে না যাদের সময় আসে না। একটি নাম তখনই ডাকা হয় যখন একটি আত্মা চুপচাপ দীর্ঘ যাত্রা করে। তুমি হয়তো লক্ষ্য করেছ, তুমি কখনো জোরে কিছু চাওনি, কিন্তু তোমার হৃদয়ের গভীরে কোথাও একটি সত্যিকারের শান্ত আকাঙ্ক্ষা সর্বদা বেঁচে আছে। সেই আকাঙ্ক্ষা এখন মহাবিশ্বে পৌঁছেছে, এবং যখন সেই আকাঙ্ক্ষা মহাবিশ্বে পৌঁছায় তখন এটি তা উপেক্ষা করে না, এটি এর জন্য নিখুঁত পরিবেশ তৈরি করে। দৈবক্রমে নয়, বরং নকশা দ্বারা। তোমার জীবনের সবকিছু এখন পুরোপুরি ঠিক নাও মনে হতে পারে, কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল কিছুই ছড়িয়ে ছিটিয়ে নেই, সবকিছু তার সঠিক জায়গায় চলে যাচ্ছে। তুমি হঠাৎ করে কিছু জিনিসের যত্ন নেওয়া বন্ধ করে দিয়েছ। কিছু মানুষ, কিছু যুক্তি, কিছু ভয় আর তোমার কাছে ততটা গুরুত্বপূর্ণ মনে হচ্ছে না। এটা ঠান্ডা হওয়া নয়, এটা বীরত্ব। মহাবিশ্ব প্রথমে একজন ব্যক্তিকে হালকা করে যাতে তারা আসন্ন বোঝা সামলাতে পারে। আর হ্যাঁ, আশীর্বাদও একটি বোঝা যদি আত্মা প্রস্তুত না থাকে। এই কারণেই যা সরানো হয়েছিল তা ক্ষতি ছিল না, এটি ছিল একটি প্রস্তুতি। আপনি এখন যে অবস্থায় আছেন তা বাইরে থেকে সাধারণ মনে হতে পারে, কিন্তু ভিতরে গভীর কিছু পরিবর্তন হয়েছে। আপনি এখন কম প্রশ্ন করেন, আপনি কম অভিযোগ করেন এবং অপেক্ষা করা আরও আরামদায়ক হয়ে উঠেছে। এটি একটি শক্তিশালী লক্ষণ, কারণ যারা অপেক্ষা করতে শেখে তারা গ্রহণ করতেও শেখে। মহাবিশ্ব এখন বারবার আপনার নাম ডাকছে, কারণ আপনি নিজের মধ্যে কিছু অর্জন করেছেন, নিঃস্বার্থ বিশ্বাস। আপনার আর সব কিছুর জন্য কারণের প্রয়োজন নেই, আপনার আর প্রতিটি উত্তরের তাৎক্ষণিক প্রয়োজন নেই, এবং এটি এমন একটি অবস্থা যেখানে সিদ্ধান্তগুলি ওপর থেকে নেওয়া হয় এবং পাঠানো হয়। আপনার আত্মা ইতিমধ্যে তথ্য পেয়েছে। এই কারণেই কখনো কখনো আপনি কোনো কারণ ছাড়াই শান্তির অনুভূতি অনুভব করেন, অথবা এমন একটি বিশ্বাস যা অর্থহীন কিন্তু চলে যায়। এটিকে অন্তর্দৃষ্টি বলা হয়, এবং অন্তর্দৃষ্টি কেবল তখনই জাগ্রত হয় যখন দিক নির্ধারণ করা হয়। আপনি হয়তো লক্ষ্য করছেন যে জিনিসগুলি ধীরে ধীরে সারিবদ্ধ হচ্ছে, নাটকীয়ভাবে নয়, তবে সঠিকভাবে। আপনি ভুল জায়গায় যাচ্ছেন না, আপনি ভুল লোকের সাথে মেলামেশা করছেন না, ভুল সিদ্ধান্তগুলি স্বয়ংক্রিয়ভাবে বিপরীত হচ্ছে। এটি কোনো কাকতালীয় ঘটনা নয়। যখন মহাবিশ্ব কারো নাম ডাকে, তখন তা স্বয়ংক্রিয়ভাবে পথ পরিষ্কার করে। তোমাকে আর ধাক্কা দেওয়া হচ্ছে না, তোমাকে বয়ে নেওয়া হচ্ছে, এবং যে ব্যক্তি স্রোতের সাথে চলে সে ক্লান্ত হয়ে আরও দূরে চলে যায়।
যদি মাঝে মাঝে তুমি তোমার পুরনো জীবন থেকে একটু বিচ্ছিন্ন বোধ করো, তাহলে আতঙ্কিত হইও না। এটা বিচ্ছিন্নতা নয়, এটা দীক্ষা। প্রতিটি সিদ্ধান্ত নেওয়ার আগে আত্মার কিছু সময় একা থাকা প্রয়োজন, যাতে সে আসলে কি চায় তা শনাক্ত করা যায়। তুমি আর অন্যদের মতো হতে চাইছ না, তুমি আর নিজেকে প্রমাণ করার দৌড়ে নেই, তুমি কেবল তোমার নিজের সময়ের মধ্যে দাঁড়িয়ে আছো, এবং সেই দাঁড়িয়ে থাকাই সবচেয়ে শক্তিশালী অবস্থা। মহাবিশ্ব দ্রুতগামী মানুষ চায় না, এটি স্থিতিশীল মানুষ চায়, যারা একবার খুঁজে পেলে পালিয়ে যাবে না। যদি তুমি এতদূর শুনে থাকো, তাহলে একটা কথা স্পষ্ট করে বলতে চাই, তোমাকে থামানো হচ্ছে না, তোমাকে অপেক্ষা করতে বাধ্য করা হচ্ছে না, তোমার নাম ডাকা হয়েছে, এবং তোমাকে যা করতে হবে তা হল ভয় বা সন্দেহ ছাড়া সম্পূর্ণ হৃদয়ে গ্রহণ করা। শুধু এটা মেনে নাও, কারণ তোমার ভাগ্যে যা আছে তা তোমাকে চেনে, এবং যেদিন এটি আবির্ভূত হবে সেদিন তা নিজেকে প্রমাণ করবে না। তুমি শান্তভাবে, সম্পূর্ণ আত্মবিশ্বাসের সাথে এটি চিনতে পারবে, এবং তারপর তুমি বুঝতে পারবে যে এই সমস্ত লক্ষণগুলি কেবল একটি কল্পনা ছিল না, এবং সম্ভবত এই কারণেই তুমি সম্প্রতি এত কিছু অর্জনের জন্য এত উদ্বিগ্ন।
না, তুমি এটা চাও, কিন্তু ধরে রাখার অভ্যাস ক্রমশ ম্লান হয়ে যাচ্ছে। এটা পরাজয় নয়, এটা পরিপক্ক হচ্ছে। যখন আত্মা বুঝতে পারে যে তার যা আছে তা কেড়ে নেওয়া যাবে না, তখন এমনকি আকাঙ্ক্ষাও শান্ত হয়ে যায়। মহাবিশ্ব এই শান্তিকে স্বীকৃতি দেয়। তুমি কি কখনো ভেবে দেখেছ কেন কিছু মানুষের কথা তোমার হৃদয় প্রবেশ করে, অন্যদের কথা তোমার কানে পৌঁছায় না? কারণ শব্দ নয়, এটা ফ্রিকোয়েন্সি। এবং এই মুহূর্তে তোমার ফ্রিকোয়েন্সি এমন এক পর্যায়ে পৌঁছেছে যেখানে কেবল সেই জিনিসগুলি তোমার কাছে পৌঁছায় যা তোমার পরবর্তী পর্যায়ের সাথে সংযুক্ত। সেই কারণেই এই বার্তা তোমার কাছে পৌঁছেছে। এটা সবার জন্য নয়, যাদের নাম ইতিমধ্যে উল্লেখ করা হয়েছে তাদের কাছে এটি আসে। তুমি এখনও নিজেকে একজন সাধারণ মানুষ মনে করতে পারো, কিন্তু মহাবিশ্বের কোনো সাধারণ দৃষ্টিভঙ্গি নেই। এটি সম্ভাবনা দেখে, এটি এমন কিছু দেখে যা এখনও স্পষ্ট নয়, কিন্তু হতে চলেছে। তোমার জীবন বর্তমানে ক্রান্তিকাল, এবং ক্রান্তিকাল কখনো খুব বেশি শব্দ করে না, এগুলো নীরবে ঘটে, যেমন রাত থেকে সকালের দিকে ক্রান্তিকাল। তুমি হয়তো লক্ষ্য করেছ যে তুমি আর বেশিক্ষণ ভুল জায়গায় থাকো না। যদি কোনো পরিবেশ বা কিছু তোমার ভেতরের সত্যের সাথে সামঞ্জস্যপূর্ণ না হয়, তাহলে তুমি স্বয়ংক্রিয়ভাবে সেখান থেকে বেরিয়ে আসো। আগে তুমি মানিয়ে নিতে, কিন্তু এখন আর তা নয়। এই পরিবর্তন আকস্মিক নয়। মহাবিশ্ব তোমাকে শেখাচ্ছে যে যখন নির্বাচন চূড়ান্ত হয়, তখন আপোষের কোনো প্রয়োজন নেই। তুমি ধীরে ধীরে লড়াই না করে সঠিক জিনিসগুলি বেছে নিতে শুরু করো, এবং এটিই প্রবাহ।
অনেকেই মনে করে যে নির্বাচন মানে হঠাৎ করে অনেক কিছু পাওয়া, কিন্তু সত্য হল নির্বাচন মানে ধীরে ধীরে ভুল জিনিসগুলি সরিয়ে ফেলা, যাতে সঠিক জিনিসটি আসলে এটি তার স্থান খুঁজে পেতে পারে। যদি তুমি কখনো মনে করো যে কিছু মানুষ তোমার থেকে নিজেদের দূরে সরিয়ে নিয়েছে, অথবা তুমি আর আগের মতো তাদের অংশ নও, তাহলে নিজেকে এই প্রশ্নটি জিজ্ঞাসা করো, তারা কি তোমাকে ছেড়ে চলে গেছে, নাকি মহাজাগতিক পথ পরিষ্কার করেছে? কারণ যারা তোমার পরবর্তী অধ্যায়ে থাকার কথা নয়, তারা ইতিমধ্যেই চলে গেছে। এটিই সারিবদ্ধতা। তুমি আর অতিরিক্ত ব্যাখ্যা করো না, তুমি আর প্রতিটি ভুল বোঝাবুঝিতে স্থির থাকো না, তুমি কেবল এগিয়ে যাও, এবং এই গতিই সবচেয়ে বড় লক্ষণ। যখন একজন ব্যক্তি নিজের সাথে সংযোগ স্থাপন করে, তখন পৃথিবী স্বয়ংক্রিয়ভাবে তাদের সাথে মানিয়ে নেয়। এখন তোমার মধ্যে একটি নীরব বিশ্বাস তৈরি হয়েছে যে তোমাকে নিজেকে প্রমাণ করতে হবে না। যা কিছু ঘটবে তা তার নিজস্ব সময়েই ঘটবে, এবং এই অবস্থাতেই মহাবিশ্ব তার কাজকে ত্বরান্বিত করবে। আপনি মাঝে মাঝে অদ্ভুত স্বপ্ন দেখতে পারেন, সম্পূর্ণ স্পষ্ট নয়, কিন্তু অর্থপূর্ণ। এগুলি লক্ষণ যে অবচেতন মন আর প্রতিরোধ দেখাচ্ছে না। মনে রাখবেন, যখন ভিতরের প্রতিরোধ শেষ হয়, তখন বাইরের পথগুলি খুলতে শুরু করে। আপনি এখন একটু কম দৌড়ান, আরও একটু বিরতি দিন, এবং এই বিরতি খালি থাকে না। এই বিরতির মধ্যে আপনার পরবর্তী বাস্তবতা রূপ নিচ্ছে। মহাবিশ্ব আপনার কাছ থেকে কিছুই চায় না, এটি কেবল চায় যে উপহারটি আসার সময় আপনি তা চিনতে পারেন। অনেকেই আশীর্বাদ হারাচ্ছেন কারণ তারা যে আকারে কল্পনা করেছিল সে আকারে আসে না। কিন্তু এখন আপনার ভিতরে আপনার প্রত্যাশার চেয়ে বেশি কিছু আছে, আপনি গ্রহণ করতে প্রস্তুত। তুমি শান্ত অবস্থায় আছো, আর সেই কারণেই তোমার নাম ডাকা হচ্ছে। যদি তুমি মনোযোগ দিয়ে থাকো, তাহলে মাঝে মাঝে মনে হয় যে তুমি দ্রুত কোথাও যাচ্ছ না, কিন্তু দিকটা স্ফটিকের মতো স্পষ্ট। এটা একটা বিরল পথ। এখানেই মানুষ তাদের জীবনের সবচেয়ে বড় মোড় নেয়, এমনকি তা বুঝতেও পারে না। তোমাকে কোথাও দৌড়াতে হবে না, তোমাকে কিছু প্রমাণ করতে হবে না, তোমাকে শুধু তোমার ভেতরে যে শান্তি এসেছে তার সাথে সংযুক্ত থাকতে হবে, কারণ এই শান্তি তোমার পরিচয় হয়ে উঠছে। মহাবিশ্ব তাদের দায়িত্ব দেয় যারা স্থির থাকতে পারে, আর তুমিও স্থির হয়ে যাচ্ছ। যদি তুমি কখনো তোমার মনের একটা ছোট্ট কণ্ঠস্বর শুনতে পাও যা বলে যে সবকিছু ঠিক আছে, তাহলে তা উড়িয়ে দিও না। এটা কল্পনা নয়, এটা নিশ্চিতকরণ। আর যদি আজ না হয়, তাহলে খুব শীঘ্রই তুমি নিজেই দেখতে পাবে কিভাবে কোনো প্রচেষ্টা ছাড়াই তোমার কাছে সব কিছু আসে। আজ মহাবিশ্ব চায় তুমি সেই লক্ষণগুলো চিনতে পারো। তুমি হয়তো লক্ষ্য করেছ, কিছুক্ষণ ধরে তোমার
ভেতরে এক অদ্ভুত শান্তি আর অস্থিরতা সহাবস্থান করে। মনে হচ্ছে যেন কিছু একটা বদলে যেতে চলেছে, কিন্তু বোঝা যাচ্ছে যে কিছু একটা বদলে যেতে চলেছে। একটা অদ্ভুত শান্তি। এটা প্রথম লক্ষণ কিনা ঠিক বুঝতে পারছি না।
যখন তোমার ইচ্ছা সঠিক দিকে এগোচ্ছে, তখন জীবন বাইরে থেকে শান্ত বলে মনে হচ্ছে না, কিন্তু ভেতরে একটা ভিন্ন ধরনের নড়াচড়া শুরু হচ্ছে। তুমি আগের মতো নেই। তুমি একই রকম ভাবো, তুমি একই রকম কাজ করো, কিন্তু ভেতরে কিছু একটা বদলে গেছে। মহাবিশ্ব প্রথমে তোমার শক্তি পরিবর্তন করে। হঠাৎ করে তুমি কিছু জিনিস থেকে দূরত্ব অনুভব করো। কিছু মানুষ, কিছু জিনিস, কিছু অভ্যেস যা একসময় গুরুত্বপূর্ণ বলে মনে হতো, এখন ভারী মনে হয়। এই দূরত্ব কোনো শাস্তি নয়, এটি স্থান তৈরির একটি প্রক্রিয়া। যখন একটি বড় ইচ্ছা পূরণ হতে চলেছে, তখন তোমার পুরানো সংস্করণের সেই স্থানে আর জায়গা থাকে না। মহাবিশ্ব ধীরে ধীরে তোমাকে হালকা করে তোলে। তুমি হয়তো লক্ষ্য করেছ যে তুমি বারবার একই বার্তা, শব্দ বা চিন্তা শুনতে পাচ্ছ। কোথাও থেকে কিছু একটা আসে এবং সরাসরি তোমার হৃদয় স্পর্শ করে। একটি লাইন, একটি বাক্য যা বারবার উঠে আসে। এটি কোনো কাকতালীয় ঘটনা নয়। মহাবিশ্ব কখনো চিৎকার করে না, এটি মৃদুভাবে ফিসফিস করে এবং কেবল যারা অভ্যন্তরীণভাবে শুনতে প্রস্তুত তারাই এটি শুনতে পারে। আরেকটি লক্ষণ হল একা থাকা, একাকিত্বতায় বরং নির্জনতা। এমনকি ভিড়ের মধ্যেও আপনি ভেতর থেকে নিজের সাথে আরও বেশি সংযুক্ত বোধ করতে শুরু করেন। আপনি আপনার নিজের চিন্তাভাবনায় থাকতে উপভোগ করেন। আপনি ধীরে ধীরে বাইরের কণ্ঠস্বরের সাথে কম এবং অভ্যন্তরীণ কণ্ঠস্বরের সাথে বেশি সংযুক্ত হন। এটি তখনই হয় যখন আপনার অভ্যন্তরীণ নির্দেশনা সক্রিয় হয় এবং এই নির্দেশনা আপনার ইচ্ছার পথ দেখায়। প্রায়শই লোকেরা মনে করে যে কোনো ইচ্ছা পূরণ হওয়ার আগে সবকিছু নিখুঁত দেখাবে, কিন্তু সত্য হল যে সবচেয়ে স্পষ্টতা আসে যখন বাইরের সবকিছু সহজ এবং শান্ত থাকে। মহাবিশ্ব আপনাকে বিভ্রান্ত রাখতে চায় না, এটি চায় যে আপনি যখন আপনার ইচ্ছাটি ধাক্কা খায় তখন তা চিনতে পারেন। আরেকটি লক্ষণ হল আপনার ধৈর্য বৃদ্ধি। যা আপনাকে বিরক্ত করত তার আপনাকে ততটা বিরক্ত করে না। আপনি তাড়াহুড়ো করেন না, আপনি বিশ্বাস করতে শুরু করেন। এই বিশ্বাস কারণ ছাড়াই আসে না। যখন ইচ্ছা কাছে আসে, ভয় ধীরে ধীরে কমে যায়, নিয়ন্ত্রণের প্রবণতা হ্রাস পায়। আপনি জিনিসগুলিকে প্রবাহিত হতে শুরু করেন। এটি এমন একটি অবস্থা যেখানে প্রকাশগুলি ত্বরান্বিত হয়। আপনি হয়তো অনুভব করেছেন যে আপনি হঠাৎ নিজেকে বিশ্বাস করতে শুরু করেছেন, কোনো প্রমাণ ছাড়াই, কোনো গ্যারান্টি ছাড়াই, কেবল ভেতরে ভেতরে একটা অনুভূতি যে সব কিছু ঠিক হয়ে যাবে। এই অনুভূতি কল্পনা নয়, এটি আপনার আত্মা এবং স্বীকৃতি। যখন কোনো ইচ্ছা ঐশ্বরিক অনুমতি পায়, তখন আত্মা আগে থেকেই কথাটি পেয়ে যায়। সেই কারণেই কখনো কখনো আপনি কোনো কারণ ছাড়াই হাসেন। আরেকটি লক্ষণ হল আপনার সময়। আপনার সময় ধীরে ধীরে সমন্বয় করতে শুরু করে। যা ঘটতে হবে তা স্বয়ংক্রিয়ভাবে সঠিক সময়ে উদ্ভূত হয়। আপনি কিছু সম্পর্কে চিন্তা করেন এবং সঠিক ব্যক্তিকে খুঁজে পান। আপনি কোনো কিছুতে আটকে যান এবং হঠাৎ উত্তর আসে। এটি হলো সারিবদ্ধতা। যখন সারিবদ্ধতা তৈরি হতে শুরু করে, তখন বুঝতে পারেন যে আপনার ইচ্ছা এখন মহাবিশ্বের দায়িত্বে পরিণত হয়েছে। আপনার একমাত্র কাজ হল নিশ্চিত করা যে আপনি পথে আটকে যান না। আপনি হয়তো অনুভব করতে পারেন যে পুরানো প্রশ্নগুলি আর আপনাকে বিরক্ত করে না। এখন আপনি প্রশ্ন জিজ্ঞাসা করার চেয়ে অনুভব করতে পছন্দ করেন। এটি পরিমততা নয়, এটি প্রস্তুতি।
মহাবিশ্ব আপনাকে মানসিক কোলাহল থেকে বের করে আনছে, যাতে আশীর্বাদ আসার পরে আপনি সেগুলি প্রত্যাখ্যান না করেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ লক্ষণ হল আপনার ভয় বদলা যায়। আগে আপনি হারানোর ভয় পেতেন, এখন আপনি নিজেকে পিছিয়ে রাখতে ভয় পান। এই পরিবর্তন ইঙ্গিত দেয় যে আপনার ইচ্ছা আর কেবল একটি ইচ্ছা নয়, এটি এখন বাস্তবে পরিণত হতে প্রস্তুত। এবং যদি আপনি এসব শুনছেন, তবে একটি জিনিস স্পষ্ট, আপনার ইচ্ছা এখনও প্রক্রিয়াধীন। কোনো বিলম্ব নেই, কোনো বাধা নেই। এটি হলো মাঝামাঝি সময় যেখানে মহাবিশ্ব এবং আপনি একসাথে কাজ করছেন।
হ্যাঁ, শুধু একটা কথা মনে রাখবেন, যদি আপনি লক্ষণ দেখতে পান, তাহলে সেগুলোকে হালকাভাবে নেবেন না। আপনার ভেতরে যে শান্তি তৈরি হচ্ছে তা হারাবেন না, কারণ সেই শান্তি আপনার নিজের বিষের পথ খুলে দিচ্ছে। আপনি যা ভাগ্যে আছে তা পাবেন, জোর করে বা ছিনিয়ে না নিয়ে। এবং যখন এটি আসবে, তখন আপনি পিছনে ফিরে বলবেন, হ্যাঁ, লক্ষণগুলি ঠিক ছিল। যদি আপনি এতদূর শুনে থাকেন, তাহলে বিশ্বাস করুন, আপনার সময় এখন অনেক দূরে। কেবল সংযুক্ত থাকুন, শুনতে থাকুন এবং নিজের উপর বিশ্বাস রাখুন। মহাবিশ্ব তার কাজ করছে। এবং একটি জিনিস যা খুব কম লোকই বোঝে তা হল, যখন আপনার ইচ্ছা পূরণের কাছাকাছি থাকে, তখন মহাবিশ্ব আপনাকে বাইরে থেকে বড় কিছু দেখানোর পরিবর্তে ভেতর থেকে শক্তিশালী করে। আপনার মনে হতে পারে যে বিশেষ কিছু ঘটছে না, কিন্তু সত্য হল যে সবচেয়ে গভীর পরিবর্তনগুলি কোনো শব্দ করে না। মহাবিশ্ব আকস্মিক অলৌকিকতায় বিশ্বাস করে না, এটি স্থিতিশীলতা তৈরি করে, যে ধরনের স্থিতিশীলতা আপনার চিন্তাভাবনাকে টিকিয়ে রাখতে পারে। আপনি হয়তো লক্ষ্য করেছেন যে আপনি আর ক্রমাগত মানুষকে বোঝানোর চেষ্টা করেন না। আপনি আপনার বক্তব্য প্রমাণ করার প্রয়োজন বোধ করেন না। আপনি জানেন যে যে বোঝে সে যাই হোক বুঝতে পারবে। এটিও একটি লক্ষণ, কারণ যখন আপনার ইচ্ছা অনুমোদিত হয়, তখন আপনার আর বৈধতার প্রয়োজন হয় না। মহাবিশ্ব জানে যে যদি আপনার মন এখনও বাহ্যিক অনুমোদনের জন্য থাকে, তবে আশীর্বাদ স্থায়ী হবে না। সেই কারণেই এটি আপনাকে ভেতর থেকে ভারসাম্য বজায় রাখে। আরেকটি সূক্ষ্ম সংকেত আসে, আপনার চিন্তাভাবনা ধীর হয়ে যায়। আপনি যতটা ভাবেন না, আপনি আরও বেশি অনুভব করেন। সিদ্ধান্ত নেওয়ার বিষয়ে আপনি আর নার্ভাস নন, আপনি অপেক্ষা করতে পারেন। তুমি বুঝতে শুরু করো যে সব কিছুর জন্য একটি সঠিক সময় আছে, এবং সেই সময় তোমার নিয়ন্ত্রণে নেই, বরং আস্থার উপর নির্ভর করে। এই বিশ্বাসই মহাবিশ্ব চায়। কখনো কখনো এই পর্যায়ে তোমার মনে হতে পারে যে তুমি খুব সহজ জীবনযাপন করছ, কোনো বিশেষ উত্তেজনা নেই, কোনো বড় নাটক নেই। কিন্তু এই সরলতাই সবচেয়ে বড় লক্ষণ, কারণ যখন পরিস্থিতি খুব বেশি ওঠানামা করে না, তখন মহাবিশ্ব চুপচাপ ভিত্তি স্থাপন করছে। তুমি লক্ষ্য করবে যে তুমি আগের মতো দ্রুত প্রতিক্রিয়া দেখাও না। যদি কিছু ঘটে, তুমি থেমে যাও এবং প্রতিফলিত হও। এই পর্যায়টি খুবই মূল্যবান। এখানেই তোমার ইচ্ছার রূপ নিতে শুরু করতে পারে। আরেকটি জিনিস যা পরিবর্তিত হয় তা হল সময়ের সাথে তোমার সম্পর্ক। তুমি আর সময়ের সাথে লড়াই করো না। তুমি বিলম্বকে ভয় পাও না। তুমি কেন এখনও তা ঘটেনি তার ন্যায্যতা দেওয়ার চেষ্টা করো না, কারণ গভীরভাবে তুমি জানো যে যা সঠিক তা সঠিক সময়েই আসবে।
এটাও মনে রেখো যে প্রতিটি ইচ্ছার সাথে একটি দায়িত্ব আসে। যদি তুমি কিছু অর্জন করতে প্রস্তুত না হও, মহাবিশ্ব তা থামায় না। এটি প্রথমে তোমাকে প্রস্তুত করে। তাই মাঝে মাঝে তোমার মনে হয় রাস্তাটা অনেক লম্বা, কিন্তু বাস্তবে তুমি নিজেকে সামলাতে শিখছ। তুমি হয়তো ঘুমের মধ্যেও শান্তি অনুভব করতে পারো, অথবা জেগে ওঠার পর হালকা স্পষ্ট অনুভূতিও অনুভব করতে পারো। এটি একটি লক্ষণ যে তোমার অবচেতন মন আর প্রতিরোধী নয়। অভ্যন্তরীণ প্রতিরোধ শেষ হলেই কেবল প্রকাশ ত্বরান্বিত হয়, এবং যখন গ্রহণযোগ্যতা আসে তখন প্রতিরোধ শেষ হয়। যা হওয়ার কথা তা হবে, এই স্বীকৃতি। যা আমার তা আমারই হবে। যখন তুমি এই অবস্থায় পৌঁছাবে, তখন মহাবিশ্বকে তেমন কঠোর পরিশ্রম করতে হবে না। আরেকটি আকর্ষণীয় লক্ষণ হল যে তুমি অন্যদের সাফল্যে বিরক্ত নও। তুমি তুলনা করো না, তুমি ঈর্ষান্বিত বোধ করো না। তুমি বুঝতে পারো যে প্রত্যেকের সময় আলাদা, এবং এই চিন্তাই তোমার আকাঙ্ক্ষার দরজা খুলে দেয়। কারণ যতক্ষণ তুলনা মনের মধ্যে থাকে, ততক্ষণ হৃদয় সম্পূর্ণরূপে খোলা থাকে না। মহাবিশ্ব কেবল খোলা হৃদয়েই বিদ্যমান। তুমি হয়তো অনুভব করতে পারো যে তোমাকে বারবার কিছু মনে করিয়ে দেওয়া হচ্ছে, গান, নাম, শব্দের আকারে। এটি প্রোগ্রামিং নয়, এটি সাড়াবদ্ধতা। মহাবিশ্ব তোমার সচেতনতা বৃদ্ধি করছে, যাতে সুযোগগুলি যখন আসে তখন তুমি তা চিনতে পারো। অনেকেই সুযোগ হাতছাড়া করে কারণ তারা প্রস্তুত থাকে না, কিন্তু তুমি
তোমার মন আর আগের মতো ভারী থাকে না। দুশ্চিন্তা আসে, কিন্তু থেমে থাকে না। তুমি সেগুলো ছেড়ে দিতে শিখেছ, এবং এই আত্মসমর্পণই সবচেয়ে বড় মুক্তি। কারণ যখন আত্মসমর্পণ আসে, নিয়ন্ত্রণ শেষ হয়ে যায়, এবং যেখানে নিয়ন্ত্রণ শেষ হয় সেখানে সৃষ্টি শুরু হয়। মনে রাখবেন যে বিষের সমাপ্তি হঠাৎ করে ঘটে না, এটি ভেতরে এবং বাইরে অনেক ছোট ছোট কর্মের ফলাফল। এটি পরিবর্তনের ফলাফল, এবং আপনি সেই পরিবর্তনের মাঝে আছেন। যদি কখনো কখনো মনে হয় যে আপনি কোনো কারণ ছাড়াই ক্লান্ত, তাহলে এটিকে দুর্বলতা মনে করবেন না। এটি একীকরণের সময়, যেখানে নতুন শক্তি পুরানো ব্যবস্থায় বসতি স্থাপন করছে। অতএব নিজেকে বিশ্রাম দেওয়া গুরুত্বপূর্ণ। তুমি যত শান্ত থাকবে, তোমার ইচ্ছা তত দ্রুত প্রকাশ পাবে। জোর করে টানা যে কোনো জিনিস ভেঙে যায়, কিন্তু যা আসে তা স্বাভাবিকভাবেই টিকে থাকে, এবং তোমার ইচ্ছা টিকে থাকার জন্য নির্ধারিত। অবশেষে শুধু বুঝতে পারো যে যদি এই ভিডিও, এই কণ্ঠস্বর, এই অনুভূতি তোমার কাছে পৌঁছে, তবে এটা সহজ জিনিস নয়। এর অর্থ হল তোমার মন শোনার জন্য প্রস্তুত, আর যারা শুনতে প্রস্তুত তারা শিগগিরই তাদের জীবনে একটি পরিবর্তন অনুভব করবে, যাকে তারা পরে একটি মোড় বলে। শুধু তোমার ভেতরে সেই বিশ্বাসকে বাঁচিয়ে রাখো। আমি চাই তুমি বাকি মহাবিশ্বের দায়িত্ব গ্রহণ করো। আমি চাই তুমি শুধু এই শব্দটা শুনো না, অনুভব করো। কারণ আজ তুমি যা শুনছ তা তোমার জীবনের দিক পরিবর্তন করবে।
কারণ কিছু বার্তা কখনো কারো কাছে পৌঁছায় না। কারণ এই পৃথিবীতে লক্ষ লক্ষ ভিডিও প্রচারিত হয়, লক্ষ লক্ষ কণ্ঠস্বর, কিন্তু সেই কণ্ঠস্বরের মধ্যে মাত্র কয়েকটি আত্মার জন্য একটি কণ্ঠস্বর বেছে নেওয়া হয়েছে। আর আজ এই কণ্ঠস্বর তোমার জন্য এসেছে, কারণ তোমার নামের উপরে একটি চিহ্ন স্থাপন করা হয়েছে, একটি সামান্য স্ফুলিঙ্গ, একটি ছোট কৌশল, যেন কেউ এটিকে লিখে রেখেছে। এখন এটিকে ডেকে আনার সময়। তুমি হয়তো ভাবছ তুমি নিজের ইচ্ছায় এখানে এসেছ। না, তোমাকে এখানে আনা হয়েছে, একটা সংকেত পাঠানো হয়েছে, তোমার শক্তিকে একটু ধাক্কা দেওয়া হয়েছে। কারণ কিছু বার্তা কেবল নির্বাচিত মানুষরাই গ্রহণ করে, আর আজ তোমাকে বেছে নেওয়া হয়েছে। তোমার জীবনে এমন একটা সময় শুরু হচ্ছে যখন স্তরে স্তরে সব কিছু উন্মোচিত হবে। তোমার চোখ আগের চেয়েও বেশি দেখতে পাবে, তোমার মন আগের চেয়েও বেশি বুঝতে পারবে, আর তোমার আত্মা আগের চেয়েও বেশি জাগ্রত হবে। আর এটা একটা নতুন পর্যায়ের শুরু, একটা নতুন অধ্যায়ের সূচনা। তুমি কি কখনো অনুভব করেছ যে তোমার চারপাশে কিছু অদৃশ্য জিনিস ঘুরপাক খাচ্ছে? কখনো একটা টান, কখনো একটা উপস্থিতি, কখনো হঠাৎ ভারী হওয়া, কখনো হঠাৎ হালকা হওয়া। এগুলো কাকতালীয় নয়। উপর থেকে তোমার কাছে পাঠানো শক্তি সর্বদা প্রথমে নীরবে প্রকাশ পায়, এবং যখন একজন ব্যক্তি ভেতর থেকে প্রস্তুত থাকে তখনই বার্তাটি বেরিয়ে আসে। আজকের বার্তা এসেছে কারণ তুমি প্রস্তুত। হয়তো তুমি অজান্তেই, কিন্তু গত কয়েক মাস ধরে তোমার চারপাশে এক গভীর পরিবর্তন ঘটছে। যাদের সেখানে থাকা উচিত ছিল না, তাদের তোমার পথ থেকে সরিয়ে দেওয়া হচ্ছে। যে পরিস্থিতিগুলো তোমাকে আটকে রেখেছিল সেগুলো তোমার জীবন থেকে সরিয়ে দেওয়া হচ্ছে। তোমার ভেতরে এমন একটা শক্তি জাগ্রত হচ্ছে যা তুমি কখনো অনুভব করনি। আর এটা দুর্ঘটনাক্রমে ঘটছে না, সব কিছুই লেখা, পরিকল্পিত, নির্ধারিত। তোমার নাম আগেই লেখা ছিল যে একদিন তোমার কাছে একটি বার্তা পৌঁছাবে এবং তোমার ভেতরে একটি স্ফুলিঙ্গ জ্বালাবে। দেখো, কিছু মানুষের জীবনে বড় পরিবর্তন আসে নীরবে, কোনো কোলাহল ছাড়াই, কোনো ঝামেলা ছাড়াই, কারো অজান্তেই। ঠিক যেমন সূর্য ধীরে ধীরে কিন্তু নিশ্চিতভাবে উদিত হয়, আজ তোমার জীবনের সূর্য উঠতে চলেছে, কারণ উপরের কেউ সিদ্ধান্ত নিয়েছে। এখন কেউ তোমার আলো থামাতে পারবে না। তোমার নিজের উপর হয়তো এতটা বিশ্বাস নেই, কিন্তু উপরের কেউ তোমার উপর অগাধ বিশ্বাস রাখে।